চারশো তিরিশ রানের ইতিহাস, শুভমন গিলের ব্যাটে রেকর্ডবৃষ্টি, ছাপিয়ে গেলেন গাওস্কর কোহলিদের। এজবাস্টনের সবুজ মাঠে যেন আগুন ছড়ালেন ভারত অধিনায়ক শুভমন গিল। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রথম ম্যাচেই ব্যাট হাতে রীতিমতো ঝড় তুললেন তিনি। প্রথম ইনিংসে অনবদ্য দুশো উনসত্তর রানের ম্যারাথন ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও ঝকঝকে একশো একষট্টি রান। সব মিলিয়ে এক টেস্টেই তার সংগ্রহ চারশো তিরিশ রান, যা এক কথায় রেকর্ড করা ইনিংস। এই ম্যাচেই একে একে সাতটি বড় রেকর্ড নিজের নামে করে ফেলেছেন শুভমন। ভেঙে দিয়েছেন গাওস্কর কোহলির মতো কিংবদন্তিদের রেকর্ডও। এক নজরে শুভমনের সাতটি ঐতিহাসিক নজির। বিশ্বের একমাত্র ব্যাটার এক টেস্টে দ্বিশত রান প্লাস একশো পঞ্চাশ রান। শুভমনই একমাত্র ব্যাটার যিনি এক টেস্টে এক ইনিংসে দ্বিশত রান এবং আরেক ইনিংসে একশো পঞ্চাশেরও বেশি রান করেছেন। এর আগে কেবল অ্যালান বর্ডার দুই ইনিংসে একশো পঞ্চাশের বেশি রান করেছিলেন উনিশশো আশি সালে পাকিস্তান বনাম অস্ট্রেলিয়া। তবে এই নির্দিষ্ট কীর্তি কেবল গিলের। এশিয়ার বাইরে এক টেস্টে সর্বাধিক রান। এশিয়ার কোনো ব্যাটার এর আগে বিদেশের মাটিতে এক টেস্টে এত রান করতে পারেননি। উনিশশো একাত্তর সালে পোর্ট অফ স্পেনে গাওস্কর করেছিলেন তিনশো চুয়াল্লিশ রান, হানিফ মাহমদ করেছিলেন তিনশো চুয়ান্ন রান ব্রিজ টাউনে। গিল তাদেরও ছাড়িয়ে গেলেন। ভারতীয় অধিনায়ক হিসাবে অভিষেক সিরিজের সর্বোচ্চ রান। মাত্র দুইটি টেস্টেই গিলের সংগ্রহ চারশো তিরিশ রান। কোহলি অধিনায়ক হয়ে দু হাজার চোদ্দ সালে চার ইনিংসে করেছিলেন চারশো উনপঞ্চাশ রান। গিল এখনও সিরিজে চারটি ইনিংস বাকি রেখেই কাছাকাছি পৌঁছে গেলেন। এক টেস্টেই দুই ইনিংসে শত রান। ভারতের ইতিহাসে তৃতীয় ব্যাটার হিসাবে এক টেস্টেই দুই ইনিংসে শত রান করলেন গিল। গাওস্কর উনিশশো আটাত্তর সালে কলকাতা এবং কোহলি উনিশশো দু হাজার চোদ্দ অ্যাডিলেড এর কৃতিত্ব অর্জন করেছিলেন। অধিনায়ক হিসাবে প্রথম দুই টেস্টেই তিনটি শতরান। বিশ্বের মধ্যে মাত্র দ্বিতীয় অধিনায়ক শুভমন, যিনি অধিনায়কত্বের শুরুতেই তিন ইনিংসে শতরান করেছেন। এই রেকর্ডে আগে ছিলেন কেবল কোহলি। এছাড়া প্রথম দুই টেস্টে দুই ইনিংসে শতরান করেছিলেন আরও সাতজন অধিনায়ক। হজারে, ম্যাকগ্লু, চ্যাপেল, গাওস্কর, কুক, স্মিথ ও ডিসিলভা। এক টেস্টে দ্বিশতরান ও শতরান। বিশ্বের নবম ও ভারতের দ্বিতীয় ব্যাটার হিসাবে এক টেস্টে এক ইনিংসে দ্বিশতরান এবং অন্য ইনিংসে শতরান করলেন শুভমান। উনিশশো একাত্তর সালে এই কীর্তি করেছিলেন সুনীল গাওস্কর। ইংল্যান্ডে টেস্টে শতরান প্লাস দ্বিশতরান। ইংল্যান্ডের মাটিতে এক টেস্টে শতরান ও দ্বিশতরানের যুগল ইনিংস খেলা বিশ্বের দ্বিতীয় অধিনায়ক গিল। এর আগে একমাত্র গ্রাহাম গুচ উনিশশো নব্বই সালে লর্ডসে ভারতের বিরুদ্ধেই এক নজির গড়েছিলেন। ভারতীয় অধিনায়ক হিসাবে এই কৃতিত্ব গিলের প্রথম।